পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রসুল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রসুল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর প্রেমে দুরুদ পড়ে মজা পাই, দুরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর প্রেমে দুরুদ পড়ে মজা পাই, দুরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুলকায়ে নাথ, যার প্রেমেতে কুলকায়ে নাথ হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে। আল্লাহ।